নমস্কার, Dream Coin channel থেকে তপনরা আপনাদের সাথে আছি। আজ আমার কাছে দুই ভাই এসছে কিছু কয়েন কালেকশন নিয়ে। তো আমি এক এক করে তাদের কাছ থেকে কয়েনগুলো দেখলাম। তো যাই হোক, আমি তাদের ভাইদের একটু অ্যাড্রেসটা জেনে নিচ্ছি, তারা কোথা থেকে এসেছে। ভাই একটু নাম বলো তোমার, কোথা থেকে এসছো তুমি?
নওশাদ।
নওশাদ। আর অ্যাড্রেস কোথায়?
চন্দননগর।
চন্দননগর, মানে আমার কাছেই। ভাই তোমার কি নাম?
আমার নাম সাহিল।
শাহিন। ওকে, ঠিক আছে, ফাইন। তো এখানে এসে মোটামুটি কি মনে হচ্ছে, কয়েন বিক্রি করা যাচ্ছে তো?
হ্যাঁ, কয়েন বিক্রি করা যাচ্ছে।
মানে যে কেউ আসতে পারে তোমাদের মতো বন্ধুরা, হ্যাঁ? এবং এখানে তোমার যে দাম হয়, আমি প্রতিটা কয়েন ধরে ধরে দেখছি এবং ক্যাশ পেমেন্ট এবং অনলাইন যেভাবে নিচ্ছে সেভাবেই আমি পেমেন্ট দিচ্ছি। ওকে, তো যাই হোক, ভাইদের কাছ থেকে যে সংগ্রহগুলো আমি নিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি পার্ট বাই পার্ট। তো এখানে দেখুন, এখানে কিছু আপনার কপারের কিছু কয়েন আছে, কপারের কয়েন প্লাস আগেকার 10 পয়সা 5 পয়সা বিভিন্ন ধরনের। তো কপারের কয়েন নিয়ে আমি এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছি। এই যে ওয়ান পাইস, দেখুন এই ওয়ান পাইসটা যে আছে, ওয়ান পাইস দেখুন 1950 আছে। এটা যেহেতু 1953 সালের হয় এবং এটা পিছনে এই 53-র নিচে মিন্ট মার্ক হবে স্প্রেড ডায়মন্ড, এটা কাটা ডায়মন্ড থাকবে। সেক্ষেত্রে 1953 সালের স্প্রেড ডায়মন্ড হলে এই কয়েনটার দাম 15 থেকে 25 হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো আপনাদের কাছে এই ওয়ান পাইসের এই কয়েনটা যদি 1953 সালে স্প্রেড ডায়মন্ড থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা বেটার দাম পাবেন। তো যাই হোক, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি কিছু ওনাদের 1947 সালের ওয়ান রুপি এই কয়েনটা দেখুন, 1947 যে ওয়ান রুপি এই কয়েনটা, এটা আপনারা অধিকাংশ সময় আপনারা মনে করেন এটা সিলভার আছে, কিন্তু এটা কপারের কয়েন। এটা দেখুন, এটা ম্যাগনেটে টানবে, চুম্বকে টানবে। সেক্ষেত্রে এটা আপনাদের লাহোর মিন্ট এবং বম্বে মিন্ট দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়। তো দুটো কয়েনই আপনারা মোটামুটি আপনাদের ওভাবে না 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম দাম হয়ে থাকে। তো যাই হোক, এই ধরনের কয়েন আপনারা অনেক দামি কয়েন ভাববেন না, এটা সিলভারের নয়, এটা রূপোর নয়, এটা কপারের, কপার নিকেল। তো যাই হোক, মানে এটা হচ্ছে লোহা ধাতুর মেডেল দিয়ে তৈরি, লোহার মতো। আর দেখুন এখানে এই যে একটা কয়েন আছে 1913 সালের ওয়ান রুপি, এটা হচ্ছে জর্জ ফাইভের, এটা জর্জ ফাইভের ওয়ান রুপি 1913 সালের। এই কয়েনটা আপনারা মিনিমাম কন্ডিশনের উপরে দাম হয়, সেক্ষেত্রে 1100 থেকে 1300 টাকা পর্যন্ত পার পিস পেয়ে থাকবেন। আর ইউএনসি কন্ডিশনে হলে আপনার 1400-1500 টাকা দাম হয়, এটা কন্ডিশনের উপরে দাম হয়। আর এই কয়েনটা দেখুন, এটা হচ্ছে এই কয়েনটাই এটা অ্যাসিড ওয়াশ আছে। এই ধরনের কয়েন আপনারা কখনো ওয়াশ করতে যাবেন না, ওয়াশ করলে সেক্ষেত্রে আপনারা ভালো ভ্যালু পাবেন না, ঠিক আছে। এরপরে দেখুন, এটাও জর্জ ফাইভের 1913 সালের এই কয়েনটা। তো জর্জ ফাইভের এই কয়েনটা আপনারা এটা 300 350 টাকা, ইউএনসি কন্ডিশনে 400-500 টাকা দাম হয়ে থাকে এগুলো এই ধরনের। আর এই ধরনের দেখুন, এখানে দুটো কয়েন দেখাচ্ছি আমি, তিনটে কয়েন হচ্ছে জওহরলাল নেহেরুর 1 রুপি। তো এই জওহরলাল নেহেরুর এই যে 1 রুপি এই কয়েনটা, এক্ষেত্রে এই কয়েনটা আপনারা হয়তো মনে করেন যে ধরনের কয়েন অনেক দাম হয়ে থাকে, সেক্ষেত্রে এই কয়েনটা আপনারা 20 টাকা 25 টাকা পার পিস দাম হয়। ইউএনসি কন্ডিশনে 30 টাকা 40 টাকা, এই বুক প্রাইসই আছে ফাইন কন্ডিশনে আপনার 20 টাকা দাম। তো যাই হোক, এই ধরনের কয়েন আপনারা সংগ্রহ থাকলে আপনারা তেমন কিছু এটা দাম ভাববেন না, 20 টাকা 30 টাকা এরকম দাম হয়ে থাকে। এরপরে দেখুন এখানে কিছু নোটের কালেকশন আছে। এ ধরনের লুজ নোট 1 টাকা, এই যে নোটগুলো দেখছেন ওটা 1970 সালের এবং 1972 সালের 74 সালের এই নোটগুলো। সেক্ষেত্রে এই ধরনের নোট আপনারা এই যেখানে নোটগুলো দেখছেন কন্ডিশনটা, এটা জিএম কন্ডিশনে আছে। এই কন্ডিশনে হলে আপনারা পার পিস 3 টাকা 4 টাকা করে বিক্রি করতে পারবেন। আর 1 টাকা নোটের মধ্যে আপনার সবথেকে দামি নোট হচ্ছে 1957 সালের বি সিরিজ এবং 1964 সালের আপনার 1 টাকার নোট। 1964 সালের 1964-এর যে নোটটা, ওই নোটটা আপনারা 8,000, 10,000, 12,000 টাকা পর্যন্ত পার পিসের দাম হয়ে থাকে। তো যাই হোক, 1964 সালের নোট যদি আপনাদের কারো কাছে থেকে থাকে, আমার ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। তো যাই হোক, এরপরে ওনারা দেখুন কমন কিছু কয়েন নিয়ে এসছে কালেকশন। তো আরও বিভিন্ন ধরনের কালেকশন ছিল হিউজ পরিমাণে। তো মোটামুটি আমি সবই দেখলাম। তো দেখার পরে আমি যেটা নেয়ার মতো সেইগুলো আমি কাউন্ট করলাম। যাই হোক, আপনারা যারা কয়েন বিক্রি করতে চাচ্ছেন তারা আমার কাছে আমার ঠিকানা যোগাযোগ করবেন এবং আমার ভিডিওতে যে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আর লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, হাওড়া মেন লাইন থেকে আপনার মানকুণ্ডু চন্দননগর, চন্দননগর আগের স্টেশন মানকুণ্ডু নামবেন। মানকুণ্ডু নামার পরে আপনারা বটতলা টোটো স্ট্যান্ডের থেকে চণ্ডীতলা ওপেন ক্লাব, টোটো ভাড়া 10 টাকা। তো আপনারা মানকুণ্ডু নামার পরে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি গাইড করে নেব। তো যাই হোক ভাই, তোমাদের মতামত কী আছে, আর কিছু কি বলার আছে? এখানে এসে যারা কয়েন বিক্রি করতে তারা নির্বিঘ্নে কয়েন বিক্রি করতে পারবে। ওকে, ধন্যবাদ, এখানে ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।